হ্যালো ছোট বন্ধুরা, কেমন আছো সবাই? গল্প পাঠশালাতে আমার সব ছোট বন্ধুদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আজকে তোমাদের আমি কয়েকটা দুষ্টু কাক আর একটা ছোট্ট চড়ুই পাখির গল্প শোনাবো। তোমরা সবাই রেডি তো? চলো তাহলে আমরা গল্প শুরু করে দিই। এক জঙ্গলে একটা বড় গাছে কিছু দুষ্টু কাক বাস করত। ওরা এত বদমাইশ ছিল যে অন্য কোনো পাখিকে ওই গাছে বাসা বাঁধতে দিত না। ওরা এত হিংসুটে ছিল যে অন্য কোনো পাখি যদি ওই গাছের পাশ দিয়ে উড়েও যেত তাহলে ওরা কা কা করে ওই পাখিকে তাড়িয়ে দিত। কাকগুলো ছিল খুব হিংসুটে। জঙ্গলের সমস্ত পাখিরা জানতো যে ওরা খুব বদমাইশ, তাই কেউ ওদের সাথে মিশত না। জঙ্গলের আর সব গাছগুলোতে পাখিরা বাসা বাঁধত, কিন্তু ওই গাছে তারা কখনো বাসা বাঁধতে যেত না। একদিনকে আকাশ খুব মেঘ করে এলো, দেখে মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি আসবে। সমস্ত পাখিরা তারা নিজেদের নিজেদের বাসায় ফিরে গেল। ওই দুষ্টু কাকগুলো তাদের নিজের বাসায় ফিরে এলো। শুরু হলো বৃষ্টি। একটা ছোট্ট চড়ুই পাখি তখনও বাসায় ফিরতে পারেনি। সে ওই বড় গাছটার পাশ দিয়ে উড়ে যেতে যেতে ভাবলো, এই গাছটাতে বরং কিছুক্ষণের জন্য আশ্রয় নিই, তারপরে যখন বৃষ্টি কমে যাবে তখন না হয় নিজের বাসায় ফিরে যাব। এই ভেবে সে যে ওই বড় গাছটার একটা ডালে বসতে গেল, অমনি ওই দুষ্টু কাকগুলো তাকে কা কা করে তাড়াতে শুরু করলো। চড়ুই পাখি কাকদের মিনতি করে বলল, কাক দাদা, কাক দাদা, আমার বাসা তো ওই অনেকটা দূরে, আমাকে কিছুক্ষণের জন্য এখানে একটু আশ্রয় নিতে দাও না। বৃষ্টি থেমে গেলেই আমি এখান থেকে চলে যাব, কথা দিচ্ছি। কিন্তু কাকগুলো তো ছিল মহা বদমাইশ, তারা কিছুতেই ওই ছোট্ট চড়ুই পাখিটাকে গাছটাতে বসতে দিল না। তারা বলল, এক্ষুনি চলে যাও আমাদের গাছ থেকে, এটা আমাদের থাকার জায়গা, যদি না যাও তাহলে আমরা কিন্তু সবাই মিলে তোমাকে খুব মারব। বেচারা ছোট্ট চড়ুই পাখিটা খুব ভয় পেয়ে গেল। সে কোনো রকমে ওখান থেকে উড়ে গিয়ে পাশেই একটা গাছ ছিল, সেখানে গিয়ে বসলো। ওই গাছটার গায়েতেই একটা ফোকর বা গর্ত মতন ছিল। চড়ুই পাখি কি করলো, ওই গর্তের মধ্যে ঢুকে পড়ল। ধীরে ধীরে বৃষ্টির প্রভাব বাড়তে থাকে, তার সাথে ওঠে ঝড়। চড়ুই পাখি মনে মনে ভাবল, এখন তো বৃষ্টি থামবেই না, বরং আরো বাড়বে মনে হচ্ছে, আমি বরং এই গর্তেই থেকে যাই। ঝড়ের প্রভাব ক্রমশ বাড়তে লাগলো, চারিদিক উথাল পাথাল হতে থাকলো। ওই দুষ্টু কাকগুলো ডালে বসে বসে ভয় পেতে থাকলো। তাদের মনে হচ্ছে যে তারা মনে হয় এখান থেকেও পড়ে যাবে, কারণ খুব জোরে জোরে হাওয়া বইছিল। কাকগুলোর মধ্যে একটা কাক বলল, দেখ ওই পাশের গাছে গর্তের মধ্যে ওই ছোট পাখিটা বেশ ভালোই আরামে আছে, ওর কোনো ভয় নেই।
আমরাও যদি ওই গাছটার গর্তের মধ্যে ঢুকতে পারতাম তাহলে ভালো হতো, এখানে থেকে মনে হচ্ছে আমরা পড়েই যাব। তখন আরেকজন বলল, কিন্তু আমরা ওর সাথে যা বাজে ব্যবহার করেছি, ও কি আর আমাদের ওই গর্তের মধ্যে থাকতে দেবে? আরেকজন বলল, আমাদের উচিত হয়নি ওর সাথে এরকম বাজে ব্যবহার করার, আমাদের মনে রাখা উচিত ছিল যে খারাপ সময় আমাদেরও আসতে পারে। কি করা যায় এখন, এখানে থেকে তো মনে হচ্ছে আমাদের খুব খারাপ অবস্থা হবে, এত জোরে জোরে হাওয়া বইছে, আমরা কি করে এই গাছের ডালে থাকি? তখন হঠাৎ করেই ওই ছোট্ট চড়ুই পাখিটা ডাক দিল, ও কাক দাদারা, কাক দাদারা, এসো, এখানটায় চলে এসো, এখন খুব জোরে জোরে ঝড় বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আরো বাড়বে, তোমরা ওখানে থাকলে বিপদে পড়বে, তার থেকে এখানে চলে এসো। কাকেরা চড়ুই পাখির এই ব্যবহার দেখে খুব অবাক হয়ে গেল। তারা সবাই মিলে ওই পাশের গাছটায় চলে গেল। কাকগুলো নিজেদের ভুল বুঝতে পারল। আস্তে আস্তে ঝড় বৃষ্টি থেমে গেল, তারপরে যে যার নিজেদের বাসায় ফিরে গেল। এরপর থেকে কাকগুলো আর কারোর সাথে খারাপ ব্যবহার করতো না, তারা সবার সাথেই মিলেমিশে থাকতো। এই গল্পের নীতিকথা হলো, খারাপ সময় সকলেরই আসতে পারে, তাই কোনো দিন কারুর সাথে দুর্ব্যবহার করতে নেই। তোমাদের এই গল্পটা কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। আজকের গল্প এখানেই শেষ করছি, আবার একটা নতুন গল্প নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সাথে গল্প করতে। ততদিন তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজ তাহলে আসি, লাভ you, tata.